আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম রক কালেকশন থেকে আপডেট কিছু টাসেল নিয়ে। শীতের জন্য আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে। তো দেখাই আমি এদিকে আসেন।
ভাইয়া দেখানোর আগে আপনি সব অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, ঘরোয়া হোটেলের নিচে। দোকানের নাম্বার হলো 114। যদি চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লাগলে আপনাকে নিয়ে আসবো। তো এদিকে আসেন দেখাই, একদম নতুন আনকমন এই যে কালো টাসেল, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে। এই যে দুটা কালার আছে, এই যে কালার, কিন্তু সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা অফার প্রাইস।
এটা কি লেদারের ভাইয়া?
হ্যাঁ, না লেদার না, এটা আর্টিফিশিয়াল, এটা কিন্তু লেদারটা ভালো, ঠিক আছে। এটা প্রাইস থেকে মাত্র 500 টাকা, অফার প্রাইস মাত্র 500। আজকে শীতের জন্য ধামাকা অফার দিয়ে দেবো। তারপরে আছে এলবির, খুবই চমৎকার দুটা কালার, এই যে এরও প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস মাত্র 500। যারা নিতে চান অবশ্যই শপে আসবেন, শপে এসে দেখে তারপর নেবেন। এই একটা আছে মাস্টার কালার ভিতরে, পাঞ্জাবি শেরওয়ানি সব কিছুর সাথে পরতে পারেন। এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস দিয়ে দিব। তারপরে এই একটা আছে বার্সেসের, এটা ঠিক আছে, পাড়ি করা, পুরাটা কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস মাত্র 500। এটা কালার আছে দুইটা কালার, হ্যাঁ, এটা একটা কালার চকলেট কালার। তারপরে এই একটা আছে সাইড বকলেসের ভিতরে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার, কালো। এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অফার প্রাইস মাত্র 500। তারপরে এই একটা আছে চকলেট কালার ভিতরে, এরও প্রাইস থাকবে 500, ঠিক আছে। আজকে শীতের জন্য ধামাকা অফার। এই একটা আছে, এটাও 500 টাকা, ঠিক আছে।
এটা কিসের কাপড় ভাইয়া?
হ্যাঁ, এটা হলো সুইট কাপড়, সুইট কাপড়, এটা হলো, এটারও প্রাইস থাকে মাত্র 500। তারপরে আবার এই যে ঝুমকা একটা মাল আছে চকলেট কালার, ঠিক আছে, পুরাটা একদম ডাইস করা, কাজ করা। এটি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, এই যে রক কালেকশন দেওয়া। এটা সোলটা কিন্তু পুরাটা এক পার্ট, ঠিক আছে, সব কটাই সোল পুরাটা এক পার্ট, ঠিক আছে। এটার প্রাইস হবে মাত্র 500 টাকা। তারপরে আছে একটা সাইড বকলেসের ভিতরে, এই যে একদম ওয়ান পার্টের, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, পরে অনেক মজা পাইবেন। এটার প্রাইস থেকে মাত্র 500, একদম সাইড বকলের ভিতরে পুরাটা ডাইস করা, হ্যাঁ, পাড়ি ডাইস, এটাও 500। তারপরে এই একটা আছে চকলেট কালার, এটা কালোটাও দেখাইছি, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে। তারপরে এই যে এই একটা আছে, এটা এই যে সুইট কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তারপরে এই একটা আছে চাঙ্কি টাঙ্কি, টাসেলটার নাম হলো চাঙ্কি টাঙ্কি, ঠিক আছে, একদম এই যে পিওর পুরাটা এক সোল, এটা যেমনি খুশি যেমনি খুশি ব্যান করে পড়বেন এই যেভাবে। এটা প্রাইস থাকে মাত্র অফার প্রাইস 500 টাকা, অনলি 500। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর এই যে একটা আছে, পুরো একদম এই যে রক কালেকশন লেখা আছে, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। অনেকে ভাবে ভাই যে এত কমে দিতেছি মনে হয় জুতা নষ্ট হয়ে যাবে, না, আমাদের 3 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, যদি কিছু হয় নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দিব। এগুলো কোয়ালিটি ভালো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, এই কারণে আমরা কমে দিতে পারতেছি। তো এটার প্রাইস থাকে মাত্র 500।
এটা কি শীতের জন্য ভাইয়া?
শীতের জন্য আজকে ধামাকা অফার। তারপরে এই একটা আছে ঝুমকার ভিতরে, সামনে এই যে টাইস করা, এটাও প্রাইস থাকে মাত্র 500 টাকা, ঠিক আছে, 500।
এটা তো পার্টি মাটি পরার জন্য। হ্যাঁ
হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে। এই একটা আছে, এটা কিন্তু পুরাটা চামড়া, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1700 1800, এটা আজকে দিয়ে দেবো ডিসকাউন্ট প্রাইসে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। তারপর এই একটা আছে চামড়া, এটা পুরাটা চামড়া, সোলটা দেখেন জাস্ট ক্রেপ সোল, এটাও প্রাইস থাকে 500 টাকা। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 16 থেকে 1700, এগুলো আজকে দিব মাত্র 500 টাকায়।